নমস্কার। গোটা পশ্চিম বাংলায় ইতিমধ্যে কিন্তু এসআইআর শুরু হয়ে গেছে। আর এই এসআইআর এর ফলে একটা বাংলাতে প্রবাদ আছে যে সুখে থাকতে ভূতে কিলায়, এরকমই হয়েছে পশ্চিম বাংলার বর্তমান মানুষজনের উপর। গোটা পশ্চিম বাংলায় এই পর্যন্ত গনে গনে 7 জনের কিন্তু অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে। আর এই মৃত্যুটা শুধু হয়েছে এসআইআর এর ভয়ের কারণে, আতঙ্কের কারণে। একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এই পশ্চিম বাংলার বুকে। যে সমস্ত মানুষরা, যে সমস্ত নেতারা, তারা ওই দিল্লিতে বা এসি ঘরে বসে বড় বড় লেকচার দিচ্ছে, তারা বুঝতে পারছে না যে সাধারণ গ্রামে গঞ্জে যে সমস্ত মানুষরা আছে, অসহায় আছে, যারা দিন মজুরের কাজ করে, তারা প্রতিদিন একটা আতঙ্ক কাজ করছে তাদের মধ্যে। আমি যদি আমার নিজের এলাকাতে বলি, আমাদের এলাকাতে বেছে বেছে যদি আপনারা দেখেন, তাহলে অধিকাংশের চেয়ে বেশি, মানে এক কথায় প্রায় 90% এমন হিন্দুরা আছে, বিশেষ করে মাহাতো সম্প্রদায়ের যারা মানুষরা আছে, তাদের নাম 2002 সালের লিস্টে নাই। শেষবারে যে এসআইআর হয়েছিল 2002 সালে, সেই লিস্টে নাম নাই। তাদের সঙ্গে যখন আমরা কথা বলছি, তারা ঠিক করে কথা বলতে পারে না। এত তাদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। অনেকজনাই ওই যে সমস্ত সাইবার ক্যাম্পগুলো আছে, কেউ ভোটার কার্ড জেরক্স, কেউ আধার কার্ড জেরক্স, কেউ নিজের ছবি তুলছে, কেউ ওই বাস্ক থেকে পুরনো কাগজপত্র ঘেটে ঘুটে বের করছে, মানে প্রচুর কাজকর্ম সবাই ছেড়ে দিয়ে এখন ওই নিরহ গরিব মানুষগুলো এসআইআর এর যে একটা আতঙ্ক, সেই আতঙ্কে কিন্তু এখন ভুগছে। তো আপনাকে বলে রাখি, এই এসআইআর এর ফলে ওই শুভেন্দু অধিকারী যে আছে, শুভেন্দু অধিকারীও কিন্তু এটা হাড়ে হাড়ে বুঝে গেছে যে এই এসআইআর এ শেষ যখন রেজাল্টটা ফাইনালে আসবে, এই ফাইনাল রেজাল্টে আপনি দেখে নেবেন যে 90% মানুষের, যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, যারা 2019 সালে বিজেপিকে ভরসা করে ভোট দিয়েছেন, যেরকম বনগাঁ, রানাঘাট, দার্জিলিং, এই সমস্ত এরিয়াগুলিতে বিজেপির প্রভাব ভালো, মানে ওই রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলোকে বোঝানো হয়েছিল যে এসআইআর এ কারো নাম বাদ দেওয়া যাবে না, তাদের নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু বিজেপির নেতারা নিজেও জানে না যে যতদিন ধরে এই পশ্চিম বাংলায় না, গোটা দেশে 2014 সালের পর থেকে পশ্চিম বাংলায় শুধু 400 মানুষকে এই নাগরিকত্ব দেওয়া হয়েছে। এবার পশ্চিম বাংলায় যে সমস্ত বিজেপির নেতারা আছে, তারা যে চটাং চটাং কথা বলছে যে এই এসআইআর এ পশ্চিম বাংলায় 1 কোটি নাম মানুষের বাদ যাবে, তো 1 কোটির মধ্যে যদি 10% মুসলিমের নাম বাদ যায়, আমি ধরেই নিলাম যে 10% এখান থেকে মুসলিম সমাজের নাম বাদ যাবে, তাহলে 90 লাখ মানুষকে কিভাবে তারা নাগরিকত্ব প্রমাণ করবে? কিভাবে তাদের নাগরিকত্ব দিবে? কে দিবে তাদের নাগরিকত্ব সার্টিফিকেট? এই আবহে যে সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষরা আছে, শান্তনু ঠাকুর তাদের যে সমস্ত যুযুধান দিয়ে তাদেরকে বুঝিয়েছেন, তারা কিন্তু হাড়ে হাড়ে বুঝে গেছে এবং তারা এই সময় ওই শান্তনু ঠাকুরের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণার মতো করে দিয়েছে যে এসআইআর এ যদি একজনও মতুয়া সম্প্রদায়ের নাম বাদ যায়, তাহলে এই শান্তনু ঠাকুরকে ছেড়ে তারা কথা বলবে না। যে পশ্চিমবঙ্গের যে সমস্ত নিরীহ মানুষের, যাদের আদৌ নাম আছে ভোটার লিস্টে 2002 সালে, তাদের যদি একটিও নাম বাদ যায়, তাহলে একটি বৃহত্তর 1 লক্ষ মানুষ নিয়ে গিয়ে দিল্লির ওই জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের অফিসে ঘেরাও করানো হবে। দেখুন, আপনাকে ক্লিয়ার করে এই কথাটা বলি, আমি মালদাতে থাকি, মালদাতে বেশিরভাগ যদিও মুসলিমের বসবাস আছে, সেই জায়গায় দাঁড়িয়ে মালদার এই সমস্ত মুসলিম যারা আছে তাদের তিন পুস্তন শয়ে শয়ে সাল ধরে পশ্চিম বাংলায় তারা বসবাস করছেন। তাদের 71 সালেও বা 61 সালেও তাদের ভোটার লিস্টে নাম আছে। আর বিশেষ করে ওই সমস্ত বললাম, যারা 71-এর পর থেকে এসছে, তারা ভোটার লিস্টে এই পর্যন্ত নাম তুলতে পারেনি। আমাদের এরিয়াতেই অধিকাংশ যারা মাহাতো আছে তারা কিন্তু 2002 সালে তাদের ভোটার লিস্টে নাম নাই। তারা আর ভরসা করতে পারছেন না বিজেপি। শুভেন্দু অধিকারী এটা ভালো জানে যে যখন ফাইনাল লিস্ট আসবে এই এসআইআর এর, সেই সময় দাঁড়িয়ে বেছে বেছে আপনারা লক্ষ্য করবেন যে ওখানে প্রায় 90% হিন্দুদেরই নাম বাদ যাবে, কারণ প্রায় 10% মুসলিম বাংলাদেশ বা আদার্স কান্ট্রি থেকে এসছে, ঠিক আছে, কিন্তু হিন্দুদেরই নাম বাদ যাবে। ইতিমধ্যেই কোথাও কোথাও এসআইআর যে শুরু হয়েছে, মানুষ এতটাই পারিশান। ধরুন যে আমার 2002 সালের লিস্টে নাম ছিল, কিন্তু হঠাৎ এক রাত্রির মধ্যে সেই লিস্টে আর আমার নাম নাই, আমার নামটা পুরা উধাও। এমনকি কিছু কিছু জায়গায় এমন আছে যে গোটা বুথের ধরুন 500 ভোটার ছিল, সেই 500 ভোটারের নাম 2002 সালের লিস্টে হঠাৎ উধাও হয়ে গেছে। কে কেটেছে এই নামগুলো? তারা যেই সমস্ত আতঙ্কে দিন কাটাচ্ছেন সেটা এখন দেখার পালা। কারণ ইতিমধ্যেই তো এসআইআর শুরু হয়েছে, এখন চলবে লম্বা মাসের পর মাস কিন্তু এর প্রসেসটা চলবে। সেই জায়গায় দাঁড়িয়ে কতগুলো মানুষ এই এসআইআর এর বলি আগামীতে হতে পারে, এটা কিন্তু কল্পনার বাইরে। তো আপনাকে বলে রাখি যে অধিকাংশ মানুষ বা কিছু কিছু লোক আপনাদের একটা বিভ্রান্ত ছড়ানোর জন্য কিছু উৎসাহ করবেন বা প্রৎসাহ দিবেন, কিন্তু ওই আপনি প্রৎসাহে যাবেন না। আপনার 2002 সালে লিস্টে যদি নাম থাকে তাহলে আপনার কোনো ভয়ের কারণ নাই, আপনার নামটা উঠে যাবে, ঠিক আছে। এবার যদি 2002 সালের লিস্টে নাম আপনার না থাকে তাহলে ওই যে 11টি ডকুমেন্টসের কথা মেনশন করা আছে, সেই ডকুমেন্টস গুলি আপনি দেখাবেন। অযথা আতঙ্কিত হওয়ার কোনো এখানে দরকার নাই। এমনকি ধরুন যে যাদের শুধু ভোটার কার্ড আছে, যারা ভোটার কার্ড যাদের আছে তাদেরই কিন্তু এই এসআইআর। আপনার বাড়িতে যদি কারো ছেলে পেলে মেয়ে, তাদের বয়স 18 বছর হয়নি, তাদের ভোটার কার্ড হয়নি, সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কিন্তু কোনো কাগজ লাগবে না বা তাদের এই এসআইআর এর নাম উঠবে না। কারণ এগুলো এসআইআর যে হচ্ছে শুধু যাদের ভোটার কার্ড আছে, 2025 সালে যাদের লিস্টে ভোটার কার্ডের নাম আছে, তারাই কিন্তু এই এসআইআর এর ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো অযথায় কান দিবেন না, ধৈর্য ধরে থাকুন, সবকিছু দেখুন, নিজের কাগজপত্র ঠিকঠাক রাখুন, তবে এই এসআইআরটা আপনি সাকসেস করতে পারবেন। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।